সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও ব্লগে আমি চলে আসলাম। এমন একটা হোটেলের মধ্যে আসলাম যেটা হলো মানবিক হোটেল। দেখেন এখানে খাবার মেনু মেনু ইচ্ছা মতো আপনার যে কোনো দাম আপনি দিতে পারবেন, এখানে কোনো ধরাবান্ধা নেই।
হ্যাঁ
দেখেন এখানে মেনুর মধ্যে কি আছে, ক্যামেরাটার সামনে দিকে আনো।
বসেন, সবাই বসেন।
এখানে এক প্লেট ভাত আছে, তারপর তো ইয়া এই আলু চাটনি আছে, একটা ডিম আছে, এখন আজকের মেনু এটা। তারপরে যাইয়া আলু আছে, এই দেখেন, আর ডাউল আছে। আপনি ইচ্ছা মতে এখানে এই ভিডিওটা শুট করার অর্থ মানে কি, আসলে বাংলাদেশের প্রত্যেকটা জেলার মধ্যে কিছু কিছু মানবিক হোটেল রয়েছে, কিন্তু সর্বপ্রথম এই আমাদের পরশুরাম উপজেলায় এই প্রথম একটা মানবিক হোটেল তৈরি হয়েছে। আজকে কয়দিন চলতেছে এটা?
আজকে তিন দিন, তিন দিন, আজকে তিন দিন।
আজকে তিন দিন, তিন দিন পর্যন্ত রানিং। এখানে আপনারা এখানে খাবার দাবার খুবই উন্নত মানের খাবার দাবার হচ্ছে, খাবারের মান এত খারাপ না, খুবই ভালো। তবে আমার ব্লগটা দেখে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, এতটুকু বলা। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, এতটুকু বলা। আপনারা দেখেন এখানে যারা ওনার আছে তাদের সাথে আমি সাক্ষাৎকার দেবো একটু পর। আমি আগে খাবারটা খেয়ে নিই। হ্যাঁ কামরুল ভাই একটু সামনে দিকে আনো। এই খাবারের মেনুটা দেখেন, এখানে যেটা আছে খাবারের মেনু এটাই। এখানে দামের কোনো কোনো সিস্টেম নেই। আপনি খাবার খাইছেন মানবিক হোটেল, আপনি যা দেন এতটুকুই সীমাবদ্ধ। তাহলে এরকম হোটেল আমাদের পরশুরামে মানে তৈরি হয়েছে, এটা আমাদের কাছে ভাবতেও অবাক লাগে। আর আর এতটুকু আরেকটা সাইড আছে, ফুলগাজী আছে।
ফুলগাজী আছে ইনশাআল্লাহ।
আসলে যিনি মানবিক এই কাজটা করতেছেন তাকে আল্লাহ যেন দীর্ঘায়ু নেখায়ের দান করে, এতটুকু বলা। আর আটকাই দেন নিচ্ছি এখানে খাবারটা দেখেন, এখানে আমি ডালটা নিচ্ছি, দেখেন অসাধারণ লাগতেছে, খুবই সুস্বাদু খাবারটা, খুবই সুস্বাদু ইউনিক খাবার।
এগুলো টাইম বেলা কোন ডেডা ইয়ে বরেছে, ডেডার ফোন গা বরেছে। শাকিল সাহেব
যেমন কিছু কিছু হোটেলের মধ্যে যে তেলের মধ্যে সিঙ্গারাবাজি করা হয় রাত দিন চব্বিশ ঘন্টা, সে তেল দিয়ে বিভিন্ন মাংস, শাক সবজি ইত্যাদি তারা তৈরি করে, কিন্তু এগুলো শরীরের জন্য খুবই ক্ষতিকর। তেলের একটা নির্দিষ্ট টাইম আছে, অতিরিক্ত পড়লে তেলটা নষ্ট হয়ে যায়, এটা বিষে পরিণত হয়।
বলো তো নাই
কিন্তু এখানে একটা মানবিক হোটেল, কোনো এখানে সিঙ্গারা সমুচা বেচা হয় না, প্রতিদিনের তেল এখানে ব্যবহার করা হয়।
গাড়ি।
আর খাবারের মেনুটা অসাধারণ, খুবই সুস্বাদু, হুম খুবই ভালো লাগতেছে, এতটুকু বলা। এটা আসলে বলে লোকেশনটা আমি বলে দিচ্ছি, এটা পরশুরাম বাজারে, পরশুরাম ডাক বাংলার চুমুরি, পরশুরাম ডাক বাংলার চুমুরির একটু সামনে পঞ্চাশ কার্বন, এখানে কার্বন একটা আছে, দোকান আছে, দোকানের পাশে কার্বন দোকানের পাশেই এই হোটেলটা অবস্থিত। কার্বনটা দেখেন দোকানটা, এ কার্বন দোকানের পাশে এই হোটেলটা, মানবিক হোটেলটা অবস্থিত। আপনারা পেট ভরে খাবেন, কিন্তু দাম নিয়ে কোনো চিন্তা নেই, আপনার পকেটে যা আছে তা নিয়ে এই বাক্সটার মধ্যে দিয়ে চলে যাবেন, এতটুকু বলা।
কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ আনিও, ইনশাল্লাহ আমি আছি। আমি একটা দেখি আরেকটা মিনিট আছে, এরপরে আমার ডিউটি।
খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, আমরা এখন খাবার দাবার শেষ করলাম। এখানে লেখা আছে ইচ্ছে মতো দামের বাক্স। দেখেন খাবারটা খেয়েছি, এখানে দর নিয়ে কোনো কষাকষি নেই। ডিম এত টাকা, মাংসের দাম এত টাকা, মাছের দাম এত টাকা, আই আলুর চপের দাম এত টাকা, বা ভাতের দাম এত টাকা, এত প্লেট ভাত খাইছি এত টাকা। এখানে দামের কোনো দেখে রাখেন, দামের কোনো সিস্টেম নেই। তবে আমরা দুজন খাবার খেয়েছি, আরও ইচ্ছে মতো টাকা দিচ্ছি, আমাদের মন গড়া টাকা, ইচ্ছে মতো দানের বাক্স দেখেন এখানে এই হোটেলের মধ্যে। এখন কামরুল ভাই দিচ্ছে ইচ্ছে মতো, তার মনের মতো করে দিচ্ছে, এখানে কোনো ধরবান্ধা নাই। এখন আমি পরবর্তী সময় দেন টাকাটা দেন কষ্ট করে, হ্যাঁ আপনারা খেয়ে দিয়ে ইচ্ছে মতো আপনারা এখানে টাকাটা এখানে বাক্সের মধ্যে ঢুকে দিবেন, তাহলে হবে, আর কিছু এখানে দরকার নেই। দেখেন বাক্সের মধ্যে এখন টাকাটা ঢুকে দিছে। এখন এই হোটেলের অনার যে যে এই হোটেলের ম্যানেজারের দায়িত্বে আছে বা ম্যানেজমেন্টের দায়িত্বে আছে, এখন ওনার সাথে আমি কথা বলবো, দুই কথা বলবো। এখন সামনে আছে উনি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, আপনি আপনার পরিচয়টাই দেন।
আমার নাম হচ্ছে আলী চৌধুরী। আমাদের বাসা হচ্ছে পরশুরাম পূর্ব এলাকায়। মানে আমাদের একটা কার্বন শোরুম আছে, আবার এটার পাশাপাশি আমরা একটা চালু করছি হচ্ছে ইচ্ছা মতো আমার হোটেল। এটা মানে আমার মামারা করছে, মামাদের আন্ডারে সব কিছু। আমাদের শোরুমটাও মামাদের, এর আন্ডারে এটা করছে। এটা মনে করেন যাদের একটু আর্থিক সমস্যা, আবার মনে করেন এই যারা কাজকর্ম করে দিনে আনে দিনে খায়, তারা মনে করেন অনেক জায়গায় হোটেলে খাইতে গেলে একশো টাকা মিনিমাম লাগে। তো আমাদের এখানে এটা খোলা হচ্ছে মনে করেন ইচ্ছা মতো তার হোটেল এটা দেওয়ার কারণ হচ্ছে যে যা খায় দশ টাকা দেখ, বিশ টাকা দেখ, তিরিশ টাকা দেখ, চল্লিশ টাকা দেখ, এমন না যে মনে করেন বড় লোকদের জন্য এটা মানা আছে এমনটা না, সবাই খেতে পারবে। এটার জন্য সবাই ইচ্ছা মতো দাম ওটা মানে সবাই যে যে পাঁচশো টাকা দেখ বা যার ইচ্ছে যেটা হয় একশো টাকা দেখ বা পঞ্চাশ টাকা দেখ, বিশ টাকা দেখ, এটা মানে আমার ধরা বাধা নাই যে পঞ্চাশ টাকা দিতে হবে একশো টাকা দিতে হবে এমনটা নাই, যার ইচ্ছা হবে ওইটা এইভাবে দিবে, এটা আর কি।
আচ্ছা, আমার আরেকটা কোশ্চেন, যে এখানে এই মানবিক হোটেলটা যে স্থাপন করছে, যে এখানে আমাদের পরশুরাম ডাক বাংলা বা ডাক বাংলা চৌমুহনী প্রায় একশো হাত, একশো হাত কি উত্তর দিকে, উত্তর দিকে, হ্যাঁ, বা তিনটি অফিসের এই উত্তরে এই হোটেলটা, মানবিক হোটেলটা অবস্থিত।
জি জি, দক্ষিণ বাজার, হ্যাঁ দক্ষিণ বাজার আর কি এটা।
এখন আমার প্রশ্ন হলো এই জায়গায় এখানে এত যে খাবার দাবার হচ্ছে, এখানে ভাই ধনী গরিব এখানে কোনো ভেদাভেদ নাই, সবাই এখানে ইচ্ছে মতো খেতে পারবেন, ইচ্ছে মতো দাম দিতে পারবেন, এখানে কোনো ভেদাভেদ নাই।
জি জি, না
তবে এটার ওনারকে, মানে এটার এ ফিনান্সিয়াল যে সিস্টেমটা, এটা কোথায় থেকে আসে, এসে সম্পর্কে কিছু কথা বল।
এটা হচ্ছে আমাদের মানে মামাদের বাড়ি হচ্ছে মনতলায়, এটা আমার মামার আন্ডারে হচ্ছে আর কি সব কিছু। তো এই মামা এগুলো মানে না, মামার নাম বলতে মানা করছে, এখন মনে করেন কিছু একটা হেল্প করে নাম বলা তো এটা যায় না, এই জন্য মামা মানে এটা গোপনে রাখছে নামটা, চাচ্ছে না। মানে উনি মনে করেন এগুলো দিয়ে ফুলগাজীতেও আমাদের একটা আছে ইচ্ছা মতো দাম, ওটা ওটা হচ্ছে থানা রোডে, ফুলগাজী থানা রোডে এটা আর কি।
আল্লাহ এই হোটেলে হনার যে আছে তাকে আল্লাহ যেন দীর্ঘ দান করে, এই কামনা করি, এই দোয়া করি। আসলে দেখেন, দান করলে আল্লাহ বলছে, হাদিস শরীফে আল্লাহ উল্লেখ করছে, আপনি এক হাতে দান করলে আরেক হাতে যেন জানে না। কিন্তু উনি দানের দেখে দেখছেন এই মানবিক কাজটা করতেছেন।
জি জি, এটা
আজকাল কিছু কিছু লোক ভাই হাইলেস করে, আমি এত টাকা এক লক্ষ টাকা মসজিদে দান করে আমি এক লক্ষ টাকা দিচ্ছি হাইলেস করে, কারণ তাকে দানবীর বলার জন্য। কালকে আমাদের ময়দানে উনি বলবে আমি দানবীর, আল্লাহ কথা তুই লোভ দেখানো দান করছো, এই জন্য তোকে জাহান্নামে নিক্ষেপ করা হচ্ছে। কিন্তু আজকে এই হোটেলের, এই মানবিক হোটেলের যে ওনার আছেন, উনিই কিন্তু নাম প্রকাশ করতে কিন্তু তাদেরকে নিষেধ করছে। দেখেন ওনার নামটা প্রকাশ করতেছে না। আল্লাহ তাকে দীর্ঘ হায়াত দান করুক। আর যারা যারা পরশুরাম এলাকায় রয়েছেন, অসহায় লোক, সবাই এখানে চলে আসবেন, ইচ্ছে মতো দাম দিয়ে আপনারা খেতে পারবেন। পকেটে যদি টাকাও যদি না থাকে ওনাদেরকে বলবেন, কোনো সমস্যা নেই, আপনারা এখানে খেয়ে যেতে পারবেন। আর সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য। আমাদের পরশুরামে এত সুন্দর একটা মানবিক হোটেল স্থাপন করা হয়েছে, বিনামূল্যে মানুষদেরকে খাওয়াচ্ছে, আপনি ইচ্ছা মতো দাম দিয়ে খেতে খেতে পাচ্ছেন, দশ টাকা দশ টাকা দিয়ে খেতে পাচ্ছেন, প্রায় একশো দেড়শো টাকার খাবার আপনি দশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন ভাই। এটা মহৎ একটা মানবিক কাজ। এখানে প্রায় হাজার হাজার লোক এখানে এসে আজকে তিন চার তিন চার দিনে খেয়ে যাচ্ছে সবার সাথে। আর আমি কিছু কিছু লোকের সাথে সাক্ষাৎকার নেব। সোহেল, এদিকে আসো। তুমি যে এখানে খাবার খাইছো, তোমাকে ওনারা কি কোনো প্রশ্ন করছে দামের ব্যাপারে?
না না, আমার কোনো প্রশ্ন করে নাই। এটা ইচ্ছে মতো খানা যে যার সামর্থ্য সে তার দেবে আর কি।
মানে ইচ্ছে মতো সে সমর্থ। দেখেন এখানে যারা খাবার খাচ্ছে তারাও এখানে কোনো ব্যাড রিপোর্ট দিচ্ছে না ভাই। আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। পরশুরাম ডাক বাংলা চুমুরির উত্তর পাশে দোকানটা কার্বন দোকানের সামনে অবস্থিত। আর একটা কথা বলি, এখানে কার্বন যে দোকানটা আছে এখানে বিভিন্ন রকমের লাইট, তারপরে দেখা এগুলো সে সম্পর্কে কিছু কথা বলো। এই কার্বন দোকানটার মধ্যে কি কি পাওয়া যায়?
এখানে এখানে pressure cooker, rice cooker, ceiling fan, তারপরে চার্জার ফ্যান, মোবাইল ব্লুটুথ, আবার এই বুলেট ফ্যান, তারপরে হচ্ছে iron machine, pressure cooker, rice cooker এগুলো পাওয়া যায়, ওভেন, আরও অনেক মাল আসবে আমাদের এখানে।
আসলে আমি একটা কথা বলি, কার্বনের মালগুলো হান্ড্রেড পার্সেন্ট এগুলো ঠিক। আপনারাও তো যারা ব্যবহার করেন অত জানেন নাই, আপনারা কার্বনের শোরুম থেকে, এই কার্বনের দোকান থেকে কোনো একটা লাইট যদি নিয়ে যান, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি এটা এক বছরও নষ্ট হয় না সচরাচর ব্র্যান্ডের মাল। এর জন্য সবাইকে আমি সাজেস্ট করবো আজকে এই মানবিক হোটেলের মাধ্যমে, উনি মানবিক হোটেলের দায়িত্বরত আছেন, আর পাশের দোকানটা ওনাদের, আপনারা সেখান থেকে বিভিন্ন এই জিনিসপত্র কিনবেন, এতটুকু সাজেস্ট করা। আর ভিডিওটা শেয়ার করে দিবেন সবাইকে আমার পক্ষ থেকে love you so much. Oh no. দেখেন আমরা ফেনী পরশুরাম বাজারের ডাক বাংলা চুমুরের উত্তর দিকে যে কার্বন শোরুমটা অবস্থিত সেটা এখন দেখাচ্ছি। খুবই সুন্দর একটা ডিজাইন করা এটা কার্বন হোটেলে। দেখেন এখানে আমার এই ভিডিও ক্যামেরার মাধ্যমে এই দোকানটা আমি দেখাচ্ছি, এখন ভিতরে অবস্থানটা দেখাচ্ছি, এখানে কি কি পাওয়া যায়। দেখেন এখানে বিভিন্ন রকমের, দেখেন এখানে প্রেসার কুকার আছে এখানে, দেখেন ঠিক আছে না, রাইস কুকার, এটা হলো রাইস কুকার, তারপরে এলইডি বাল্ব আছে, তারপরে ঘড়ি আছে, তারপরে এটা হলো ফ্যান আছে, তারপরে যাইয়া বিভিন্ন এনার্জি এনার্জি বাল্ব আছে।
এটা হচ্ছে রাইস কুকার, এটা হচ্ছে প্রেসার কুকার।
কারেন্ট চলে গেলে এখন বর্তমানে বিদ্যুতের সমস্যা হচ্ছে, আপনাদের যাদের কারেন্ট চলে যাচ্ছে সেই লাইটও এখানে আছে। তবে এইসব জিনিসগুলো খুবই কি, আমি একটা কথা বলি আজকে ভিডিওর মাধ্যমে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এই এই ভিডিওর মাধ্যমে বলতেছি, আপনারা এখান থেকে জিনিসপত্র নিয়ে যাবেন, ঠকবেন না, এতটুকু বলা। দেখেন এখানে ব্র্যান্ডের মাল, এ কার্বন কুক।
এটা হচ্ছে আবার নারকেল কোড়ানো মেশিন আর কি, নারকেল কোড়ানো মেশিন হচ্ছে এটা।
হ্যাঁ
তারপর আবার এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে তুষের।
এটাকে আসলে মূলত এখানে যেসব জিনিসগুলো দেখাচ্ছে, আসলে এটা দিয়ে কি কাজ করে? এটা দিয়ে
এটাতেই মনে করেন আমরা মামলা সরি মালটা কেটে যখন হচ্ছে মানে এখানে রাখবো, এটা মানে চিপ দিলে মানে ঘুরাইলে মানে রসগুলো পড়বে আর কি।
আসলে মালটাটা যারা যারা বয়স্ক লোক, মানে মালটাটা চিবিয়ে খেতে পারতেছে না, তারা এই মেশিনটা নিয়ে এখানে বসা দিলে এইটা ঘুরে সাথে সাথে রসগুলো এখানে পড়বে, চট করে খেয়ে নিতে পারবেন।
জি জি হ্যাঁ, কাপ আছে আবার।
দেখেন এখানে নিত।
আর ওইটা হচ্ছে পিএস কাটার মেশিন,
আর এটা হলো পিএস কাটার মেশিন।
মেশিন হ্যাঁ,
আর গতকাল পরশু দিন আমি পিএস কাটতে গেলে আমার আঙ্গুলটা কেটে ফেলছি, কিন্তু এখন নতুন ডিজাইন অত্যাধুনিক। এখন দেখেন এখানে চাপ দিলে পিএসটা কাটা হয়ে যাবে, চাপ দিলে পিএসটা কাটা হয়ে যাবে।
মানে চাপ দেওয়া লাগে, চাপ দিলে
এখানে পরশুরাম, আমি বলি ডাক বাংলা চমরির উত্তরে অবস্থিত কার্বন, এখানে আমি বলি আপনারা চলে আসবেন ইনশাল্লাহ।
দক্ষিণ বাজার।
মানবিক হোটেলের পাশে আছে ওনারা, ওনার মানবিক হোটেলটা এতটুকু সাজেস্ট করা। আর ভিডিওটা পারলে শেয়ার করে দিবেন সবাইকে, এতটুকু সাজেশন দেওয়া। এদিকে দেখাই, এখান এখানে
এটার মানে সুইচ হচ্ছে এখানে, মানে কানেকশন দিতে হবে।
এটা হলো ব্লেন্ডার, ছোট ব্লেন্ডার। আপনারা কার্বন শোরুম থেকে ছোট ব্লেন্ডারটা নিতে পারবেন। আর এইদিকে সামনের দিকে আসেন, এই কার্বনের এই শোরুম থেকে কোনো কিছু মাল নিলে এটার গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম?
গ্যারান্টি ওয়ারেন্টি আমরা মনে করেন এক সময় সার্ভিস ওয়ারেন্টি দিই এক বছরের, মানে রাইস রাইস কুকারের সার্ভিস ওয়ারেন্টি আছে এক বছর, আবার আবার গ্যাস চুলার সার্ভিস ওয়ারেন্টি আছে এক বছরের।
এটার সার্ভিস ওয়ারেন্টি আছে এক বছর, এক বছরের। তাহলে ভাই আপনাদেরকে একটা কথা আমি সাজেস্ট করতেছি, আপনারা এই কার্বন শোরুম থেকে কোনো কিছু নিয়ে ঠকবেন না।
হুম, তারপর আবার।
এক বছরের ওয়ারেন্টি আছে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে, আপনারা এখান থেকে মাল খরিদ করতে পারবেন। আর ভিডিওটা শেয়ার করে দিবেন, এতটুকু বলা। আর এই ভাইদের যেন দীর্ঘ হায়াত যেন আল্লাহ দান করে, কারণ ভাইরা মানবিক হোটেল চালু করেছে ভাই, অসহায় মানুষ। আপনি দশ টাকা দিয়ে, দশ টাকা থেকে শুরু করে, আপনি যদি টাকা যদি না থাকে আপনি না দিয়ে সমস্যা নাই। তবে তো ওনারা যে একটা মানবিক কাজ করতেছে ভাই, এটা অসাধারণ, আনবিলিভেবল। আমার কাছে খুবই ভালো লাগছে। যেখানে এটা পরশুরাম বাজারে এ পাশ সর্বপ্রথম আমি আমার আমার বাপদাদা চাচা থেকে আমল থেকে এ পাশ সর্বপ্রথম মানবিক হোটেল দেখলাম আমাদের পরশুরাম বাজারে। এটা ফুলগাজীতেও আছে। আল্লাহ এই মানবিক হোটেলের যিনি ওনার, আল্লাহ তাকে যেন দীর্ঘ নেকায়ত দান করে, এতটুকু বলা। আর শোরুমটাও তাদের। আর সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। ওকে।